দিদিদেরকে বরণ করে নেওয়ার জন্য আমাদের দিদিদের একান্তভাবে অনুরোধ করছি ফুল এবং উত্তরীয় দিয়ে।
দাদা, একটু আপনারে সাহায্য করার লাগে।
ছাত্রছাত্রীদের।
আর দেখুন, মাননীয় ডেপুটি মেয়র যিনি রয়েছেন আমার agartala মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের, ওনার উদ্যোগে এখানে প্রতাপগড় বিধানসভার অন্তর্গত agartala মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের 43 নম্বর যে ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডে 100 প্রায় 10 জনকে এখানে সম্বর্ধনা দেওয়া হবে এবং তাদেরকে উৎসাহিত করা, আগামী দিন যেন তারা আরও ভালো করে। আমাদের রাজ্যের যারা প্রতিভাবান ছেলেমেয়েরা রয়েছে, তাদের কাছে আমরাও অভিভাবক বা আমরা যারা রাজনীতিতে আছি, আমরাও প্রত্যাশা করি আগামী দিন তারা যেন আমাদের এই জায়গাটাতে আসে। এই জন্যই তাদেরকে উৎসাহিত করার জন্য আজকের এই অনুষ্ঠান।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
দিদি, এদিকে তাকাও।
আমরা
তুমি পাঠাই দিয়েছো তোমারে।
পৌর নিগমের মাননীয় মেয়র তথা
ধাতু অদ্রিবহ মৃড়া।
দিদিদেরকে বরণ করে নেওয়ার জন্য আমাদের দিদিদের একান্তভাবে অনুরোধ করছি ফুল এবং উত্তরীয় দিয়ে।
দাদা, একটু আপনারে সাহায্য করার লাগে।
আর দেখুন, মাননীয় ডেপুটি মেয়র যিনি রয়েছেন আমার Agartala মিউনিসিপ্যালিটি।